মেয়েরা সব কথা মুখে বলে না, কিন্তু কিছু ছোট আচরণেই তারা মন খুলে বসে। তুমি কি বুঝতে পারো সে সত্যি কি চায়? আমরা অনেক সময় ভাবি মেয়েরা খুব জটিল, ওদের মনের কথা বোঝা মানে যেন একটা ধাঁধার সমাধান। কিন্তু বিশ্বাস করো, মেয়েরা যদি কাউকে গুরুত্ব দেয়, ভালোবাসে বা সম্মান করে, তাহলে তারা কিছু নিদর্শন দেয়, কিছু অদৃশ্য ইঙ্গিত দেয়, যা কেউ বুঝে উঠতে পারে না। আজকের ভিডিওতে আমরা জানব মেয়েদের মন বোঝার দশটি গোপন ইঙ্গিত, যেগুলো জানলে তুমি সত্যি জানতে পারবে সে তোমাকে নিয়ে কী ভাবে। এক, সে তোমার ছোট খুঁটিনাটি কথা মনে রাখে। তুমি হয়তো একদিন বলেছিলে, আজ একটু মন খারাপ, বা একদিন ক্যাজুয়ালি বলেছিলে, আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি। বেশিরভাগ মানুষ ওই কথাগুলো ভুলে যায়, কিন্তু একটা মেয়ে যদি তোমায় নিয়ে ভাবে, তাহলে এই ছোট্ট কথাগুলো তার মনে গেঁথে যায়। একদিন তুমি হয়তো হঠাৎ মন খারাপ করে বসে আছো, সে এসে বলে, তোমার প্রিয় চকলেট আনছি। এই ছোট ছোট গুছানো যত্নগুলো আসলে তার মনের গভীর অনুভবের ইঙ্গিত। এইরকম দৃষ্টি যদি কোনো মেয়ে দেয়, বুঝে নিও সে তোমার প্রতি সত্যিই কেয়ার করে। দুই, সে তোমার সামনে নিজের দুর্বলতা দেখায়। মেয়েরা সাধারণত সবার সামনে নিজেদের কষ্ট, ভয় বা ব্যথা প্রকাশ করে না, কিন্তু যদি কোনো মেয়ে তোমার সামনে কাঁদে, নিজের ভয় বা হতাশার কথা বলে, তাহলে বুঝে নিও সে তোমাকে নিজের সবচেয়ে নিরাপদ জায়গা মনে করে। এটা একটা বড় সাইকোলজিক্যাল সাইন। যখন একজন মেয়ে নিজের প্রোটেকশন ভেঙে তোমার সামনে নিজের রিয়েল সেলফ প্রকাশ করে, তখন সে চাইছে তুমি তাকে বোঝো, অনুভব করো। এই মুহূর্তে তোমার দায়িত্ব তাকে সম্মান দেওয়া, না যে সুযোগ নেওয়া। তিন, সে তোমার সাফল্যে আনন্দিত হয়, ব্যর্থতায় পাশে থাকে। এইটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। তুমি হয়তো একটা ছোট চাকরি পেয়েছো, সে সেটাতে গর্ব করে, বা তুমি কোনো এক্সামে ফেল করেছো, সে পাশে থেকে সাহস দেয়। যে মেয়ে সাফল্যে খুশি হয়, তার ব্যর্থতায় ভেঙে না পড়ে দেয় শক্তি দেয়, সে নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসে। অনেকেই প্রেমের মুখোশ পরে, কিন্তু এমন সাপোর্টিভ আচরণ আসল অনুভবের ইঙ্গিত। তোমার স্বপ্ন যদি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়, বুঝে নিও সে তোমার মনেই বাসা বেঁধেছে। চার, সে তোমার পরিবার, বন্ধুদের নিয়ে জানতে চায়। যে মেয়ে শুধুই তোমাকে নিয়ে ভাবে, তার অনুভব সীমিত।
কিন্তু যে মেয়ে তোমার বাবা মা, ভাই বোন বা বন্ধুদের সম্পর্কেও জানতে চায়, তাদের খোঁজ নেয়, সে তোমার পুরো জগৎটাকে গ্রহণ করতে চায়। তোমার জীবনে যারা গুরুত্বপূর্ণ তাদের সে সম্মান করে। এটা নিছক কেয়ারিং না, এটা হলো ভালোবাসার গভীর ইঙ্গিত। কারণ মেয়েরা যাকে মেনে নেয়, ভালোবাসে, সে শুধু একজন মানুষ না, তার পুরো অস্তিত্বকে ভালোবাসে। পাঁচ, সে তোমার পাশে থাকতেই চায়, কারণ না থাকলেও। জীবনে এমন মুহূর্ত আসে যখন তুমি ভেঙে পড়ো, চুপ হয়ে যাও। অনেকেই তখন তোমার কাছ থেকে দূরে সরে যায়, কিন্তু সে যদি তখনও তোমার পাশে থাকে, কথা বলে, বোঝার চেষ্টা করে, তাহলে বুঝে নিও সে তোমার সঙ্গী হতে চায়। মেয়েরা অনেক কথা না বলেও তাদের উপস্থিতি দিয়ে সব বলে দেয়। তোমার ভালো সময় না থাকলেও যদি সে প্রতিদিন তোমার খোঁজ নেয়, যদি চুপ থাকলেও পাশে থাকে, তাহলে তার এই থাকা মানে অনেক কিছু। মেয়েদের মন বোঝা কঠিন না, যদি তুমি হৃদয় দিয়ে বোঝো। তারা হয়তো সব কিছু মুখে বলবে না, কিন্তু ছোট ছোট আচরণেই তারা ভালোবাসা, কেয়ার আর মনের কথা জানিয়ে দেয়। তুমি যদি এই ইঙ্গিতগুলো ধরতে পারো, তাহলে হয়তো কোনো একটা দিন তোমার জীবনসঙ্গীও খুঁজে পাবে। ছয়, সে তোমার বদলে যাওয়া সহজে মেনে নেয়। প্রেমে থাকা মেয়েরা তোমার পরিবর্তনগুলোকে বিচার করে না, বরং বুঝতে চায় কেন তুমি বদলে গেছো। তুমি হয়তো আগের মতো সময় দাও না, হয়তো মুড ভালো থাকে না, কিন্তু সে ধৈর্য ধরে বলে, সব ঠিক আছে তো। সে তোমার আচরণে খারাপ কিছু দেখেও তোমার মন বোঝার চেষ্টা করে। এটা ইঙ্গিত দেয় সে তোমাকে শুধু তোমার ভালো দিকের জন্য নয়, পুরোটা মানুষ হিসেবে ভালোবাসে। সাত, সে তোমার ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে। যে মেয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আগ্রহী, যেমন তুমি কোনো শহরে থাকতে চাও, তোমার স্বপ্ন কি, তুমি কেমন পরিবার চাও, সে শুধু তোমার বর্তমান নিয়ে ভাবছে না, তোমার ভবিষ্যতের একটা অংশ হতে চাইছে। এটা প্রেম নয়, এটা গভীর সম্পর্কের সূচনা। সে শুধু তোমার হাত ধরতে চায় না, বরং তোমার পাশে সারা জীবন থাকতে চায়। আট, সে তোমার পরিবর্তে তোমার সম্মান রক্ষা করে। মেয়েরা তখনই সত্যি কেয়ার করে যখন কেউ তোমার নামে খারাপ কিছু বললে সে চুপ না থেকে তোমার পক্ষ নেয়। সে হয়তো তোমার সঙ্গে রাগ করছে, কিন্তু অন্যের কাছে তোমার অপমান সহ্য করতে পারে না। এটা এক ধরনের প্রোটেক্টিভ লাভ, যেটা শুধু ভালোবাসা নয়, বিশ্বাস, শ্রদ্ধা আর অনারশিপ এর লক্ষণ। নয়, সে তোমার অনুপস্থিতিতে তোমার খোঁজ রাখে। তুমি হয়তো ব্যস্ত, ফোন ধরতে পারো না বা সাড়া দাও না, কিন্তু সে শুধু অভিমান করে বসে থাকেন, বরং বারবার দেখে তুমি অনলাইনে এসেছো কিনা, কাউকে দিয়ে খোঁজ নেয় তুমি ঠিক আছো তো। এই চিন্তা, এই অস্থিরতা দেখায় তার মন তোমাতেই আটকে আছে। এটা প্রেম নয়, এটা নিঃস্বার্থ মানসিক টান। দশ, সে তোমাকে বদলাতে নয়, বুঝতে চায়। অনেকেই প্রেমে এসে বলে, তুমি এটা করো না, ওর সঙ্গে মিশো না, এভাবে পোশাক পরো না। কিন্তু যে মেয়ে সত্যি কেয়ার করে, সে তোমার মতো করেই তোমায় গ্রহণ করে, তোমার দোষগুলো বুঝে, কিন্তু বদলাতে বলে না, বরং পাশে থেকে বলে, তোমার যা ভালো লাগে করো, উনি অবশ্যই। এই অ্যাকসেপ্টেন্স মানে তুমি তার কাছে পরিপূর্ণ। সাইকোলজিস্টরা বলেন, মেয়েরা যখন মনের মানুষ পায়, তখন তারা তার ফ্লস বা দোষগুলোকে পার্ট অফ লাভ হিসেবে দেখে। তারা পারফেকশন খুঁজে না, খুঁজে সংযোগ। আর এই সংযোগই তৈরি হয় ছোট ছোট এই ইঙ্গিতগুলো দিয়ে। এই ইঙ্গিতগুলো খুব ছোট ছোট, কিন্তু এর ভিতরেই লুকিয়ে থাকে গভীর ভালোবাসা, কেয়ার আর জীবনের সঙ্গী হওয়ার ইচ্ছা। তুমি যদি সময় নিয়ে বোঝো, তাহলে হয়তো তোমার সামনে বসে থাকা মেয়েটি তোমার জীবনের ভালোবাসা। তুমি যদি এই সাইনগুলো কারো মধ্যে দেখে থাকো, তাহলে তার কদর করো, কারণ এমন মানুষ সবসময় পাশে থাকে না। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাদের এটা জানা উচিত।